সবার লাগি একটা সুখবর লইয়া আইছি আমরা। আমরা এই প্রথম হইলো ট্যুর সিটি থেকে, ট্যুর সিটি travel service যেটা, এটা থেকে আমরা হলো একটা গ্রুপ ট্যুরের আয়োজন করছি, যেটা এই যাবৎকালে আমরা বিভিন্ন জায়গা ঘুরি, বাট কারণে গ্রুপ নিয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত গেছি না। এই প্রথম হইলো আমরা একটা গ্রুপ ট্যুরের আয়োজন করছি।
আমরা ইয়ে করলাম যে অনেকের কমেন্টে আমরা বিভিন্নভাবে মানে একটা ট্যুর আয়োজন করবার লাগি কইরা, তো আমরা বিভিন্ন জায়গায় ট্যুর করলাম, ঠিক আছে। তো আপনারা যারা আগ্রহী প্রকাশ করছেন তারা লইয়া আমরা চাইলাম যে একটা ট্যুর দিতাম। তো এটা খুব অ্যাডভেঞ্চার ট্যুর। ও আমরা সিলেট থেকে রওনা হইমু। আর
তো যারা আমরা সাথে যাইতে চাই, আমরা হলো সিলেটের হামাম ঝর্ণা, যেটা ভারতের ত্রিপুরা রাজ্যের কান্দাত একদম ভিতরে, আর সিলেটের হলো শ্রীমঙ্গল। সিলেট থেকে আমরা হলো সকালবেলা গাড়ি ছাড়মু, সকালে 8টার সময় রওনা দিয়া এবং সারাদিন শেষে আমরা বিকালে আবার হইলো এখান থেকে ব্যাক করবো। তো এই হামাম ঝর্ণাটা হইলো অত্যন্ত মনোমুগ্ধকর এবং রোমাঞ্চকর একটা জার্নি, যেটা সবার লাগি একটা লাইফের একটা ডিফারেন্ট টাইপের একটা এক্সপিরিয়েন্স হইব, যেটা হয়তো বা এই যাবৎকালে যারা ট্যুর করছে এরকম এক্সপিরিয়েন্স কেউ আসলে অর্জন করতে মানে সম্ভব হয়েছে না।
আপনারা কৌতূহল আমি অন্য শেষ করে দিলাম যে আমরা রওনা দিব হামহাম ঝর্ণা। তো হামহাম ঝর্ণা যাইতে হইলে আপনার বোট ট্রেকিং করা লাগে এবং অনেক উঁচা নিচা পাহাড় ট্রেকিং করিয়া এবং আপনার গিরিখাত আছে, গিরিখাতও ট্রেকিং করা লাগে, তারপরে আমরা ওই জায়গা গিয়া পৌঁছিব। আর আপনারা যদি যাইতে চান তো আমরা নক দিবা, আমরা 10 জন হয়ে গেলেও আমরা রওনা দিমু।
শুক্রবার সকালে রওনা দিব। তো হামাম ঝর্ণা শাহিন ভাই যেটা করছে যে গিরিপথ, এখানে গিরিপথ আছে এবং পাহাড় উঁচা নিচা পাহাড় ট্রেকিং আছে, যেটা 1000 ফুট 1500 ফুট পর্যন্ত উঁচা এবং নিচা। এবং গিরিপথের যে একটা অ্যাডভার্টাইজমেন্ট, আমরা এখানে বাস নিয়ে রওনা দিতে হইব। আমরা অনেক ছবি আছে এই পেজের মাঝে যেখানে এই হামাম ঝর্ণার বর্ণনা দেওয়া আছে। তো যারা আমরা সাথে যাইতে চান তারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাইবা। এবং আমরা একটা নির্দিষ্ট একটা ফিস আছে, এই ফিসের মধ্যে আমরা যাওয়া আসা এবং দুপুরে খানি এবং ট্রেকিং করার লাগি যে হালকা খাবার দরকার, শুকনা খাবার দরকার, সেই শুকনা খাবার সব কিছু ইনক্লুডেড আছে। এখানে একটা টি শার্ট আছে। তো আমরার সাথে যদি অ্যাডভান্টেজ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমরা সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং দ্রুত সময়ের নাম রেজিস্ট্রেশন করবেন।